মহারাষ্ট্রের ভিমা শঙ্কর মন্দিরে অনুকরণে বিশালগড় তরুণ সংঘের দেবী বন্দনা। আর মাত্র 61 দিনের অপেক্ষা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দশভুজা দেবী দুর্গা বন্দনার প্রস্তুতি চলছে সর্বত্র। প্রতি বছরের মতো এইবারও থিমের প্রতিযোগিতা হবে, তবে রুচির পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে গত কয়েক বছর ধরে। ভারতের কৃষ্টি সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার ছোঁয়া লেগেছে মণ্ডপে মণ্ডপে। বিশালগড়ে তরুণ সংঘের পূজায় এবার আধ্যাত্মিকতার ছোঁয়া লাগবে। গত 52 বছর ধরে দুর্গাপূজা করছে তরুণ সংঘ। এবার মহারাষ্ট্রের ভীমা শঙ্কর মন্দিরের আদলে তৈরি হবে পূজা মণ্ডপ, সঙ্গে থাকবে light and sound show. রবিবার সন্ধ্যা রাতে সাংবাদিক সম্মেলন করে থিম উন্মোচন করেন ক্লাবের কর্মকর্তারা। উপস্থিত ছিলেন তরুণ সংঘের সদস্য তথা রাজ্য শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক। এছাড়া ছিলেন পূজা কমিটির সভাপতি সুপক সাহা, সম্পাদক হরিকমল দাস, কোষাধ্যক্ষ দুলাল চন্দ্র সাহা সহ অন্যান্য সদস্যরা। ফিতা কেটে থিম উন্মোচন করে নবাদল বণিক জানান, আর কয়েকদিন পরে উৎসবের মরশুম শুরু হবে। পৃথিবীর সকল সনাতনীরা দেবী দুর্গা বন্দনার পাশাপাশি কালী পূজা, লক্ষ্মী পূজা ইত্যাদি উৎসবের আনন্দে মেতে উঠবে। তরুণ সংঘ প্রতি বছরই দর্শনার্থীদের জন্য নতুন উপহার নিয়ে আসে। এবার মহারাষ্ট্রের ভীমাশঙ্কর মন্দির নির্মাণ করবে তরুণ সংঘ। রাজ্যের সকল আপামর নাগরিককে এই মন্দির পরিদর্শনের আহ্বান জানান তিনি। এছাড়াও কোথাও যেন মানুষের উপর চাঁদার চাপ না পড়ে, সেদিকে খেয়াল রাখার জন্য তিনি সকলের প্রতি আহ্বান জানান। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
আমি নিজেই তরুণ সংঘ ক্লাবের একজন সদস্য। এই বছর ক্লাবের 53তম দুর্গা উৎসব। সেই দুর্গা উৎসবে এই বছরের বিশেষ করে আকর্ষণ রাখা হয়েছে ভোলে বাবার মন্দির, যে মন্দির মহারাষ্ট্রের অবস্থিত, এবং সেই মন্দিরকে আদলত করেই বিশেষ করে আমাদের এই মন্দিরের এক ফটোটাও আপনাদের সামনে রাখা হয়েছে। মহারাষ্ট্রের ভীমা শঙ্করের আদলতে সেই মন্দিরের যে থিম, সেই থিমের উন্মোচন করা হচ্ছে আজকে। এবং আপনাদের মাধ্যমে এই রাজ্যের প্রত্যেকজন মানুষকে, প্রত্যেক জনগণকে আমন্ত্রণ জানানো হচ্ছে যে প্রত্যেকে যেন দুর্গা উৎসবে এই ক্লাবের সাথে সামিল হয় এবং শুধু সামিলই না, প্রত্যেকটা মানুষের মা দুর্গা মা যেন আনন্দময়ী করে তোলে এবং আমরা যেন এই দুর্গা উৎসবে সকলে মিলেমিশে যেন আনন্দময়ী করতে পারি। এবং প্রত্যেকটা জায়গায় শুধু দুর্গা উৎসব না, আপনারা প্রত্যেকেই জানেন, কিছুদিন পরে জন্মাষ্টমী থেকে আরম্ভ করে মনসা পূজা, বিশ্বকর্মা পূজা, দুর্গা উৎসব, লক্ষ্মী পূজা, কালী পূজা, প্রত্যেকটা উৎসবে যেন প্রত্যেকটা মানুষকে সঙ্গে নিয়ে যেন আমরা আনন্দ উপভোগ করতে পারি, সেই দিশায় মা দুর্গা মায়ের কাছে প্রার্থনা করি। এবং আজকে ক্লাবের প্রত্যেক যারা সিনিয়র তার দাদারা, কাকারা যারাই আছেন এবং আমার বয়োজ্যেষ্ঠ যারা সিনিয়র ব্যক্তিবর্গ আছেন, প্রত্যেককে অনেক ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রণ জানানো। এটা আমার নিজেরই ক্লাব এবং আমরা চাই এই ক্লাব বারবার প্রত্যেকবার ডিসিপ্লিনের সাথে যেভাবে প্রত্যেকটা মানুষকে সঙ্গে নিয়ে যেভাবে পুজো করে, এবং আমরাও চাই এই বছরও যেন প্রত্যেককে সঙ্গে নিয়ে করে পুজোর আনন্দ যেন আরও বেশি করে উপভোগ করতে পারে। এবং আপনাদের মাধ্যমে, আমার মিডিয়া বন্ধুদের মাধ্যমে এই রাজ্যের প্রত্যেক প্রান্তের প্রত্যেক যারা দুর্গোৎসবে সামিল হন, প্রত্যেক যারা জনগণ আছেন, প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা পুজোর প্রত্যেকটা দিন এই ক্লাবে থাকবেন। এবং আমরা চাই আপনারা যত বেশি থাকবেন, তত বেশি করে আগামী বছরও যেন আমরা আরও বড় করে যেন সেই পুজোটা করতে পারি। এবং বরাবর আপনারা প্রত্যেকেই জানেন, এই ক্লাব শুধুমাত্র দুর্গা উৎসবে ব্যস্ত থাকে না, প্রত্যেকটা সামাজিক কর্মকাণ্ডে, শুধুমাত্র আজকে থেকে না, আজকে যখন থেকে এই ক্লাবের তৈরি হয়েছে, আজকে এই ক্লাবের যারা সিনিয়র ব্যক্তিবর্গরা যাদের দিন রাত পরিশ্রম করে এই ক্লাবকে আজকে এই জায়গায় নিয়ে গেছেন, তাদের প্রত্যেকটা ব্যক্তি সামাজিকতার দিক থেকে দায়বদ্ধতা পালন করে এসছে। এবং আগামী দিনও আমি ক্লাবের প্রত্যেক কর্মকর্তাদেরকে, আমার যারা ভাই বন্ধু যারা আছে, প্রত্যেককে বলতে চাই যে আগামী দিনেও যেন আমরা এই ক্লাব যেন শুধুমাত্র দুর্গা পুজোয় বা পুজো পালিতে যেন ব্যস্ত না থাকি। আমাদের সর্বপ্রথম হচ্ছে কি অন্তিম ব্যক্তি, যে সমাজের যে শেষ পিছিয়ে পড়া ব্যক্তিবর্গ আছে, তাদের কিভাবে সাহায্য করা যায় এবং সামাজিক দায়বদ্ধতা যেন একটা প্রত্যেকটা ক্লাবের থাকে। এবং তার সাথে সাথে আমি বলতে চাই, প্রত্যেকটা ক্লাবকেও আমি আবেদন করতে চাই, প্রত্যেক বছর আমাদের সরকারের তরফ থেকে আবেদন করা হয় কোনো ক্লাব যেন কোনো জবরদস্তি চাঁদা কালেকশনে যেন না থাকে। আমরাও চাই এই ক্লাবের যে প্রত্যেক সদস্যরা যেন, আমরা যেন কারোর প্রতি যেন জবরদস্তি যেন চাঁদায় কালেকশনের বিষয় নিয়ে যেন না করে। এবং আপনাদের মাধ্যমে আমি প্রত্যেক ক্লাব কর্তাদেরকে বলতে চাই যে আমরা দুর্গোৎসব করব, সবাইকে আনন্দ দেব, সে আনন্দ যেন কারোর যেন নিরানন্দ না হয়। মা দুর্গা মায়ের কাছে প্রার্থনা করি যে প্রত্যেকটা মানুষকে সঙ্গে করে নিয়ে যেন আমরা এই দুর্গোৎসবে যেন আনন্দের প্রত্যেকটা দিন যেন মেতে উঠতে পারি, সেটাই প্রত্যেকের কাছে আবেদন রাখছি।
এবারের পুজোয় কত টাকার বাজেট রয়েছে?
দেখুন, বাজেটের বিষয়টা ক্লাব কর্তারা বলতে পারবে, সেটা আমি বিশেষ বলতে পারবো না। আজকে যে থিমটা হয়েছে সেটা দেখে আমার ভালো লেগেছে। আমি এটাই আপনার ক্লাবের হয়ে, আমি নিজেও আমি ক্লাবের একজন মেম্বার, আমি প্রত্যেককে বলতে চাই এই ক্লাবের প্রত্যেকটা পুজোতে আপনারাও এই সেই পুজোগুলোতে সামিল হন।